আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আজ আমি আপনাদের সামনে পরীর সাথে বন্ধুত্ব করার আজকে একটি আমল এবং মন্ত্র নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। সম্পূর্ণ ভিডিওটা ধৈর্য সহকারে দেখবেন। যদি আজকে দেওয়া আপনার বিদ্যা ভালো লাগে, যদি পছন্দ হয়, কাজ করবেন, প্রত্যেকটা কাজ আপনার হয়ে যাবে। গ্যারান্টি সহকারে আজকের এই বিদ্যাটা দিয়ে দেব। যদি আপনার আজকে দেওয়া বিদ্যা ভালো লাগে, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। মন্ত্র দিয়ে দেব, সমস্যা নাই, ভিডিওর মাঝখানে মন্ত্র পাইয়া যাবেন। এটা ডাইরেক্ট কুফরি মন্ত্র, সিপলি পরি আইয়া পড়বো, আপনার সঙ্গে বন্ধুত্ব করব, বলবে আপনার কি লাগবে আমরা তাই আপনাকে দেব, কিন্তু শর্ত রয়েছে। আপনি যদি তার শর্ত মতো যদি কাজ করতে পারেন, শর্ত মতো যদি আপনি ওনাদের কাছে থাকতে পারেন, রাখতে পারেন, তাহলে ওই সব জিনিস আপনি পাবেন। হে আপনি যদি অভাবে থাকেন, অভাব থেকে মুক্ত হইতে পারবেন, সে আপনাকে পর্যাপ্ত পরিমাণ সাহায্য করবে। এই যে মন্ত্রটি আছে দিয়ে দেব। যারা বাতিনি শক্তির আমল করেন নাই মন্ত্র দিয়া, হিন্দু যারা আছে তাদের জন্য মন্ত্র আছে রুহানি শক্তির, অবশ্য আমি পরবর্তী কোনো ভিডিওতে দিয়ে দেব। আপনি এই মন্ত্রটি সুন্দর করে আপনি মুখস্থ করে নেবেন। স্ক্রিনে আমি মন্ত্রটি আপনাদেরকে দিয়ে দিছি। শনিবার অথবা মঙ্গলবারে অমাবস্যা পূর্ণিমায় নিরামিষ খাইয়া মন্ত্রটি এক হাজার আট বার জপ করতে হবে। জপ করতে পারলে আপনার মন্ত্র স্বয়ংসিদ্ধ হয়ে যাবে। কাজ করার বিধি হচ্ছে রাত বারোটার পরে ধূপ জ্বালাইতে হবে, আগরবাতি জ্বালাইতে হবে, মোম জ্বালাইতে হবে। আপনি নিজের শরীরে পুরোটাই কালো কাপড় পরতে হবে। আপনি অবশ্যই একটা লুঙ্গি পরবেন কালো, একটা শার্ট অথবা একটা পাঞ্জাবি গায়ে দিবেন কালো, সব পোশাক কালো হইতে হবে, এক কালারের হতে হবে। এবার আপনাকে নিজের শরীরটা পারফেক্ট ভাবে বন্ধ করতে হবে।
আসনে বসবেন, উস্তাদকে সালাম দিয়ে গুরুমন্ত্র ফইরা চোখ বন্ধ করে রুদ্রাক্ষর মালা দিয়া যে মন্ত্রটি দিয়াছিলাম স্বয়ং সিদ্ধ হয়েছে, একশত একুশ বার কইরা সাত থেকে চোদ্দ দিন টানা সাধনা করলে আমি আপনাদেরকে কবিরাজ বলে গেলাম হান্ড্রেড পার্সেন্ট আসবো। যদি আপনার ওই ধরনের শক্তি থাকে, কোনো সমস্যাবিহীন থাকেন। যারা আমার মাধ্যমে আংটি নিতে চান অথবা সাধন করতে চান আমার সাথে যোগাযোগ করবেন, সাধনা কইরা দিমু। আর কথা হচ্ছে আপনারা যারা আছেন পরি পরি করেন, ভাই পরি কি সহজ কথা? পরি তো ভাই সহজ কথা না। যদি আপনি সাধন করতে পারেন, ভালোভাবে কাজ করতে পারেন, আংটি নিয়ে যদি কাজ করতে পারেন হান্ড্রেড পার্সেন্ট কাজ হবে। এই পরি দিয়ে কবিরাজি যে কোনো কাজ করাইতে পারবেন, যে কোনো কাজ। অনেক কবিরাজ আমার ফোন দেয়, আশা করি তারাই আমার কাছে আংটি নেবেন, কারণ একটা কবিরাজ হইতে গেলে অবশ্যই আংটি প্রয়োজন হয়, অনেক আংটি লাগে কাজ করতে। সকলে ভালো থাকবেন, দোয়া রইল। আমি বেশি কথা বলবো না, অনেকে আমাকে বলে আমি নাকি বেশি কথা বলি। ভাই আপনাদের উপকারের জন্য বলি ভাই, অনুমতি আপনাদেরকে আমি দিলাম। আর সাবধানে কাজ করবেন, কাজ করার সময় অবশ্যই মনে রাখবেন জালালি চামেলি পরহেজ করতে হবে। ডিম, দুধ, মাছ, মাংস স্ত্রীর সাথে থাকা যাবে না, মিলামেশা করা যাবে না, এগুলো অবশ্যই মাথায় রেখে কাজ করবেন, হাজির হবে ইনশাল্লাহ। পরীর ইচ্ছা থাকলে হাজির করেন। ভালো থাকবেন, দোয়া রইল। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।